আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আমাদের আলোচনার বিষয় ছিল সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতি আগের যে ভিডিও দেওয়া হয়েছে প্রথম পর্ব যারা দেখেন নাই, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, সবাই সেটা দেখে আসবেন। তার
আজকের আলোচনার বিষয় হচ্ছে সংখ্যা পদ্ধতির ধারণা। তো সংখ্যা পদ্ধতি কাকে বলে, এটা আমাদের এক নম্বর প্রশ্নের জন্য আসবে, সৃজনশীলে ক নাম্বার আসবে। সংখ্যা পদ্ধতি কাকে বলে? তার সংখ্যাকে প্রকাশ বা গণনা করার জন্য গণনা করার যে পদ্ধতি তাকে বলা হয় সংখ্যা পদ্ধতি। তো এটা আপনারা নোট করে রাখবেন। আপনাদের সময় বাঁচানোর সুবিধার্থে আমি এগুলো আগেই লিখে রাখি, হ্যাঁ, যেন আপনাদের সময়টা বেঁচে যায়। তো এখানে সংখ্যা পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা যায়, এটা মনে রাখবেন অবশ্যই। সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে স্থানিক বা পজিশনাল, আর একটা হচ্ছে অস্থানিক বা নন পজিশনাল। তাহলে নন পজিশনাল যে সংখ্যা পদ্ধতিটা, এটা কাকে বলে? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এমন একটা সংখ্যা পদ্ধতি যার নিজস্ব মান আছে কিন্তু স্থানীয় মান এবং কি কোনো ভিত্তি নেই, তাকে বলা হয় হচ্ছে নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। তো আমরা অস্থানিক সংখ্যা পদ্ধতি একটা উদাহরণের মাধ্যমে দেখব। এখানে একটা সংখ্যা আমি লিখে রেখেছি, এটা হচ্ছে আমরা বলে থাকি রোমান সংখ্যা। হ্যাঁ, তো রোমান সংখ্যায় অস্থানিক সংখ্যা পদ্ধতি মেনে চলে, এর নিজস্ব কোনো স্থানীয়, এর যে নিজস্ব স্থানীয় মান এটা নেই। সেটা কিভাবে নেই সেটা আপনাদেরকে জানাই। এখানে এক্স, আমরা জানি এক্স মানে কি 10, এই এক্স মানেও 10, আর VII এটা মানে হচ্ছে এতটুকুর অর্থ হচ্ছে 7। তাহলে যদি আমরা এটাকে যোগ করি তাহলে কত দাঁড়ায়? 10 যোগ 10 যোগ 7, তাহলে কত আসবে? 10 10 20 আর 7 27। সেই অনুযায়ী এটাকে বলা হচ্ছে 27। তাহলে এই যে রোমান সংখ্যাটা এখানে 27 হলো, এই 27টাকে যদি আমি জায়গার পরিবর্তন করে বসাই তাহলে কি হবে? জায়গার পরিবর্তন করলে ধরেন আমি VII এই 7টাকে আগে লিখলাম, পরে এইচকে লিখলাম, আগে একটা এক্সকে দিলাম, তবুও কিন্তু এর মান 27 হবে। কিভাবে দেখুন, এটা মানে কত 10 যোগ এটা মানে কত 7 যোগ এই এক্স মান কত 10, তাহলে সব মিলে আমাদের কত হলো 27। তাহলে দুই ক্ষেত্রেই কিন্তু 27 মান আসলো। তাহলে আমরা দেখলাম তাদের যে অবস্থানের পরিবর্তন করলাম, অবস্থানের পরিবর্তনের পরও তার কোনো মানের পরিবর্তন হলো না, এই জন্য এটাকে বলা হচ্ছে অস্থানিক, মানে নিজস্ব কোনো মান নেই। এখন আসি আমরা পজিশনাল। পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে সংখ্যা পদ্ধতিতে নিজস্ব মান, স্থানীয় মান, ভিত্তি, মানে সবগুলো তিনটে বিষয় আছে। এখানে তিনটে বিষয় খেয়াল রাখবেন, একটা হচ্ছে নিজস্ব মান, স্থানীয় মান, আর একটা হচ্ছে ভিত্তি। এই তিনটা কথা অবশ্যই বলতে হবে। তাহলে এই ক্ষেত্রে যেটা পজিশনাল সেটা কি তিনটাই থাকবে, ঠিক থাকবে, স্থানীয় মান, নিজস্ব মান এবং ভিত্তি।
তিনটেই তার ঠিকঠাক আছে, এই জন্য এটার নাম হচ্ছে পজিশনাল। এখন আসি আমরা উদাহরণের মাধ্যমে দেখি। এটাকে বলা হচ্ছে 27। তো 7 হচ্ছে এককের ঘরে আছে, তাই আমরা তাকে একের সাথে গুণ দিই, তাহলে কত আসবে 7। তারপর 2, দুইয়ের পজিশনটা হচ্ছে দশকের ঘরে, তাহলে একে যদি আমরা হচ্ছে 2 গুণন হচ্ছে 10, তাহলে কত হচ্ছে 20। এখন এই দুটোকে আমরা যদি যোগ করি তাহলে পাবো কত, 20 যোগ 7 সমান 27। এখন যদি আমরা এর জায়গার পরিবর্তন করি সেই ক্ষেত্রে কি হবে, তাহলে 7 পরে ছিল সেটা আগে লিখবো, তারপর 2কে পরে লিখব। তাহলে এটা যেহেতু এককের ঘরে গেল তাহলে একের সাথে গুণ দেব, দিয়ে হবে 2। তারপর 7 যেহেতু দশকের ঘরে গেছে তাহলে 7কে 10 দ্বারা গুণ দিতে হবে, তাহলে হবে 70। তাহলে এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে 70 যোগ 2 কত আসবে 72। দেখেন এদের জায়গায় পরিবর্তন করার কারণে তার কিন্তু মানের পরিবর্তন হয়েছে। যখন সংখ্যাটা 7 এককের ঘরে ছিল আর 2 দশকের ঘরে ছিল তখন এর মান আসছে 27। যখন 2টা এককের ঘরে এবং 7টা দশকের ঘরে গেল সেই ক্ষেত্রে কিন্তু মানের পরিবর্তন হয়ে গেল, 27 থেকে 72 হয়ে গেছে। তো এখান থেকে বোঝা যায় যে এটার কি নিজস্ব একটা পজিশন আছে, সেই নিজস্ব একটা পজিশন ধরে রাখে, এই জন্য আমরা এটাকে বলবো পজিশনাল সংখ্যা পদ্ধতি। হ্যাঁ, এখানে তিনটে বিষয় আছে। নিজস্ব মান, নিজস্ব মান মানে তাদের নিজের জায়গার যে মানটা আছে, এখানে যেরকম এর নিজের জায়গায় এটার নাম ছিল 7, এর নিজের জায়গায় এর নাম ছিল 10, এর নিজের জায়গায় এর নাম ছিল কি 10। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এটা হচ্ছে তার নিজস্ব মান আছে, মানে নিজস্ব মান সবারই থাকে, পজিশনালেরও থাকে, নন পজিশনালেরও থাকে। আরেকটা বিষয় আছে কি স্থানীয় মান। স্থানীয় মান বলতে এখানে যেরকম বললাম এটা এককের ঘর, প্রথম ঘরকে আমরা বলি এককের ঘর, ছোটবেলায় পড়ে আসছি। পরের ঘরকে বলি দশকের ঘর, তারপরের ঘর শতকের ঘর, তারপর সহস্র ঘর, এইভাবে ঘরগুলো বৃদ্ধি পায়। তো এগুলো হচ্ছে তাদের স্থানীয় মান। আর ভিত্তিটা কি? ভিত্তি হচ্ছে কে কোন সংখ্যা, যেমন এটা হচ্ছে 7, এটাকে আমরা পরবর্তীতে জানবো। 7 হচ্ছে একটা দশমিক সংখ্যা, 2ও দশমিক সংখ্যা। হ্যাঁ, তো এগুলো হচ্ছে তাদের ভিত্তি। হ্যাঁ, তাদের নিজস্ব একটা ভিত্তি আছে, এই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, সমস্যা না। এই ছিল আমাদের সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। সবসময় মনে রাখবেন সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্থানিক আর একটা হচ্ছে অস্থানিক। যদি ইংরেজিতে বলা হয় তাহলে একটা হচ্ছে পজিশনাল আর একটা হচ্ছে নন পজিশনাল।
পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতিটা মূলত চার প্রকার। আমরা যে নাম শুনেছি বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল, এগুলো মূলত মনে রাখতে হবে পজিশনালের প্রকারভেদ। যদি পরীক্ষায় আসে যে সংখ্যা পদ্ধতি কত প্রকার, তাহলে বলতে হবে দুই প্রকার। এটা কিন্তু ভালো করে খেয়াল করবেন যে সংখ্যা পদ্ধতি কত প্রকার, সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার।
কিন্তু যদি আসে পজিশনাল সংখ্যা পদ্ধতি কত প্রকার, সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো চার প্রকার। কি কি? বাইনারি, দেখেন এখানে লিখে রেখেছি আপনাদের সুবিধার্থে, বাইনারি বা দ্বিমিক, এটা হচ্ছে বাংলা না। তারপর অক্টাল, এটার বাংলা নেই, অক্টালই। তারপর হচ্ছে ডেসিমেল, ডেসিমেলের বাংলা আছে, সেটা হচ্ছে দশমিক। আর একটা হচ্ছে হেক্সাডেসিমেল। এই চার প্রকার হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। এটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। অবশ্যই খেয়াল রাখবেন, বারবার বলতেছি আমি যে সংখ্যা পদ্ধতি মূলত দুই প্রকার, আর পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে চার প্রকার। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবুও যদি আমার কোনো কথা বুঝতে অসুবিধা হয়ে থাকে বা আমার কোনো কথায় ভুল হয়ে থাকে, তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানতে পারেন।